মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি এবং স্মরণ করছি তাদেরকে যারা 24-এর আন্দোলনে আমাদের কথা বলার সুযোগ দিয়েছে, তাদের তাজা রক্ত পিচ ঢালা পথে ঢেলে দিয়ে এবং তাদেরকে সহযোগিতা করতে, তাদের এই আন্দোলনকে বেগবান করতে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিভিন্ন ইউনিটের অনেক নেতৃবৃন্দ শহীদ হয়েছে। তাদের প্রতিও গভীর শ্রদ্ধা এবং তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। এবং পরিশেষে মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আমরা দীর্ঘ 4 মাস পরও আমরা শ্রীমঙ্গল উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হচ্ছে, সেই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের বর্তমান কমিটির আহ্বায়ক জনাব নুরুল আলম সিদ্দিকী সাহেব এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক পৌরসভার মেয়র এবং বর্তমান আহ্বায়ক জনাব ফজলুল করিম মঈন সাহেব। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন আব্দুর রহমান রিপন সাহেব, সদস্য আব্দুর রহিম রিপন ভাই, সদস্য সচিব মৌলভীবাজার জেলা বিএনপি আহ্বায়ক কমিটি এবং উপস্থিত আছেন আমাদের শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাবেক সভাপতি এবং সাবেক পৌরসভার মেয়র, মৌলভীবাজার জেলা আহ্বায়ক কমিটির সদস্য জনাব মহসিন মিয়া মধুভাই এবং উপস্থিত আছেন সাবেক সভাপতি জনাব আতাউর রহমান লালাজি সাহেব, উপস্থিত আছেন সাবেক সাধারণ সম্পাদক জনাব তাজউদ্দিন তাজু সাহেব এবং আজকে আমাদের আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক এবং উপস্থিত আছেন আমাদের আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আতিকুর রহমান জরিফ ভাই এবং উপস্থিত আছেন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব ইয়াকুব আলী ভাই এবং আমাদের তারেক ভাই সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি নবগঠিত আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, আমি এখানে আপনারা দীর্ঘদিন এই দলের নেতৃত্ব দিয়েছেন, এই দলের পরামর্শ দিয়েছেন। আসন্ন আমরা যে কমিটিগুলো করব প্রত্যেকটি ইউনিয়নে, সেই কমিটিতে যারা আসবে তারা যেন তাদের পূর্বের কার্যক্রম, তাদের পূর্বের যে আন্দোলন, এই দল, এই ফ্যাসিস্টকে মোকাবেলা করতে যারা রাজপথে ছিল, যারা জেল জুলুম নির্যাতিত হয়েছে, তাদেরকে যেন মূল্যায়ন করা হয় বিশেষভাবে, সেই দিক আমি বিবেচনা করার জন্য মৌলভীবাজার জেলা বিএনপির নেতৃবৃন্দ এবং আমাদের এই শ্রীমঙ্গল উপজেলার সাবেক এবং বর্তমানে যারা আছেন অভিজ্ঞ নেতৃবৃন্দ, আপনাদের সবার সুপরামর্শ এবং সুচিন্তা কামনা করছি। পরিশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।